মুর্শিদাবাদ জেলায় ফের ঘুরে দাঁড়াচ্ছে কংগ্রেসের মহিলা সংগঠন। বৃহস্পতিবার মৌসুমী বেগমের নেতৃত্বে জেলা সম্মেলন অনুষ্ঠিত হল জেলা কংগ্রেস কার্যালয় প্রাঙ্গণে। সকাল থেকেই জেলার বিভিন্ন ব্লক থেকে মহিলারা জেলা সম্মেলনের উদ্দেশ্যে রওনা দেয়। রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের মোহন মাহাতো, দুই নম্বর ব্লকের রেশমি বিবির নেতৃত্বে একাধিক মহিলার সম্মেলনে যোগ দেন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অধীর চৌধুরী সম্মেলনের সূচনা করেন। উদ্বোধনী বক্তব্য রাখেন সংগঠনের জেলা নেত্রী ফিরোজা বেগম। এছাড়া বক্তব্য রাখেন জেলা পরিষদ সদস্য আরিফা বেগম, লক্ষ্মী চৌধুরী, হীরা বিবি সহ একাধিক মহিলা নেত্রী। তাদের বক্তব্যে উঠে আসে রাজ্য সরকারের দুর্নীতি থেকে যুব সমাজের রক্ত চুষে খাওয়ার ঘটনা, উঠে আসে আরজিকরের তিলোত্তমা ও মহিলাদের নিরাপত্তাহীনতার প্রসঙ্গ। শেষে অধীর চৌধুরী আকাশ ছোঁয়া দ্রব্যমূল্য বৃদ্ধির প্রসঙ্গ টেনে বলেন, এর যন্ত্রণা মা বোনেরা বেশি ভোগেন, কারণ তারা হেসেল চালান। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
ঘুরিয়ে আবার কি করেছে, তারা টিএমসির নামে পরিচিত হয়েছে। তাদেরকে যদি আমরা বলতে যাই কি দিদি একটু মিটিংয়ে যেতে হবে, আমি তো বোন পাচ্ছি না।
একটা মা, একটা মহিলা, তার গলার আওয়াজ যেন কেউ শুনতে না পায় অপর পুরুষ, তার ব্যবস্থা আছে। অপর পুরুষ তার গলার আওয়াজ শুনবে না। বাড়ি থেকে বেরোনো বন্ধ। বাড়ি থেকে বেরোতে গেলে তাকে কোনো পুরুষ সঙ্গী নিয়ে তাকে বেরোতে হবে। এমনি তো যা আছে আছে, কিছু দেখা যাবে না, কিছু কথা বলা যাবে, ঠিক আছে, তারপরে এইগুলো মনে করুন আজকে আপনাদের যদি বলা হয় কাল থেকে পড়াশোনা বন্ধ, ঘর থেকে বেরোনো বন্ধ, গলার আওয়াজ শুনতে হবে না, তো কি হবে? আজকে তাদেরও সেই অবস্থা হবে। তাই ধর্ম ঠিক আছে, ধর্ম পালন করুন, হিন্দুরা হিন্দু ধর্ম পালন করুন, মুসলমান মুসলমান ধর্ম পালন করুন, কোনো আপত্তি নাই তাতে। ধর্ম পালন করা তো ভালো, প্রত্যেক ধর্ম তো ভালো কথাই শিখিয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ভালো, পুজো পাঠ করা ভালো, কোনো ক্ষতি নাই। কিন্তু ধর্মকে কেন্দ্র করে, শুধুমাত্র ধর্মকে সামনে রেখে যদি রাজনীতি হতে থাকে, তাহলে একটা দেশের বড় বিপর্যয় এটা পৃথিবী জুড়ে আমরা দেখতে পাচ্ছি।